বয়স্ক নাগরিকদের সম্মানে বিশেষ উদ্যোগ, শিলিগুড়ি পুর নিগমের তিন ও পনেরো নম্বর ওয়ার্ডের সম্বর্ধনা। শিলিগুড়ি শহরের প্রবীণ নাগরিকদের প্রতি শিলিগুড়ি পুর নিগমের দায়বদ্ধতা আরও একবার ফুটে উঠল বিশেষ এক উদ্যোগের মধ্য দিয়ে। পুর নিগমের প্রতিটি ওয়ার্ডের বয়স্ক বাসিন্দাদের পাশে থাকার অঙ্গীকার নিয়েই ওয়ার্ড ভিত্তিক সম্বর্ধনা কর্মসূচি আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন মেয়র গৌতম দেব। এই উদ্যোগের অংশ হিসাবে প্রথমে পনেরো নম্বর ওয়ার্ড ও পরে তিন নম্বর ওয়ার্ডের বয়স্ক নাগরিকদের বাড়িতে গিয়ে তাদের সম্বর্ধিত করা হয়। প্রবীণদের হাতে সম্মানসূচক উপহার ও শুভেচ্ছা পৌঁছে দেন পুর নিগমের প্রতিনিধিরা। মেয়র জানান, প্রবীণরা একটি সমাজের অভিজ্ঞতার ভাণ্ডার এবং তাদের সম্মান ও সুরক্ষা নিশ্চিত করা পুর নিগমের নৈতিক দায়িত্ব। তিনি আরও বলেন, বয়সের ভারে নুয়ে পড়লেও এই মানুষগুলি শহরের ভিত্তি। তাদের পাশে থাকা, প্রয়োজনের সময় সাহায্যের হাত বাড়িয়ে দেয়া, এটাই শিলিগুড়ি পুর নিগমের অঙ্গীকার। একটি সমাজের সভ্যতা নির্ণয় হয় সে সমাজ তার প্রবীণ নাগরিকদের কতটা সম্মান করে তার উপর। বয়স্ক ব্যক্তিরা জীবনের অভিজ্ঞতা ও মূল্যবোধ ও শিক্ষার ধারক। তাদের সুস্থতা, নিরাপত্তা ও মর্যাদা রক্ষা করা শুধু প্রশাসনের কাজ নয়, আমাদের সকলের সামাজিক দায়িত্ব। পরিবার থেকে সমাজ, সবাইকে মিলেই প্রবীণদের জন্য নিরাপদ, সম্মানজনক ও স্নেহময় পরিবেশ তৈরি করতে হবে। তাদের পাশে দাঁড়ানো মানেই মানবিকতার পরিচয় দেয়া।